আমরা স্বাধীন দেশে বাস করি। আমরা কতটা স্বাধীন আমরা কেউ বলতে পারি? আমরা যতটা স্বাধীন হয়েছি ততটাই বিবেকহীন হয়েছি। আমরা যতটা সভ্যতার পথে এগিয়েছি ঠিক ততটাই উচ্ছৃঙ্খল হয়ে পড়েছি। আমরা বিবেক জলাঞ্জলি দিয়েছি। আমরা সভ্যতার নামে স্বেচ্ছাচারী করে বেড়াচ্ছি, আর আমরা সত্যকে ভুলতে বসেছি। আমরা সাহসী হতে ভুলে গেছি। আমরা প্রতিবাদ করতে ভুলে যাচ্ছি। এই স্বাধীনতার আগে কলকাতার বুকে ঘটে গেল এক মর্মান্তিক দুঃখজনক ঘটনা, R G kar medical কলেজে। সেটা আমরা সবাই জানি। এমন ঘটনা আমাদেরকে সত্যি স্তব্ধ করে দেয়। বারবার কোথাও না কোথাও ফিরে আসছে এই একই ঘটনা। আমরা কোথাও safe নই। সব স্বাধীনতা, এর স্বাধীনতার কি কোনো মানে হয়? কোনো মানে নেই। যেখানে নিরাপত্তা তো নেই, সেখানে কিসের স্বাধীনতা? আজ যার ঘরের মেয়ে গেছে, যার বোন গেছে, সে কষ্টটা একমাত্র তাদের। আজ হয়তো সেটা নিয়ে অনেক জলঘোলা হবে, অনেক কিছু ঘটবে, কিন্তু সেই মেয়েটি তো আর ফিরে আসবে না। বাবা মায়ের স্বপ্ন মুছে গেল। এর জবাব কে দেবে? আমরা কি কেউ বলতে পারি? কেউ বলতে পারি না। এই ঘটনা দিনের পর দিন ঘটে চলেছে। এর শেষ কোথায়? কোথায় এর ভুল, কোথায় এর ত্রুটি, সেটা কি আমরা কেউ বুঝতে পারি? কেউ বুঝতে পারি না। তাই দিনের পর দিন এই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে চলেছে। আমরা স্বাধীন হয়েও আমরা কিন্তু স্বাধীন নই।
এই কথাটা আমাদের সবার ভেবে দেখা উচিত।